শহরালি মোড় শহরালি মোড় চাঁদপুর জেলার দক্ষিণ পশ্চিমাংশে মেঘনা নদীর তীর ঘেঁষা হাইমচর উপজেলার ছয় নং চরবি ইউনিয়নের জালিয়ারচর গ্রামে অবস্থিত। এই অঞ্চলটি মেঘনা নদীর তীর ঘেঁষা হওয়ায় এই জনপদের কখনো কখনো পরিবর্তন হয়েছিল। বর্তমানে এখানে কয়েকটি স্থায়ী ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে। জালিয়ারচর ও আশেপাশের অঞ্চলের মানুষ এই শাওরালি মোড় থেকেই বাজারঘাট করে থাকেন। এখানে রয়েছে কয়েকটি ব্যবসায়িক প্রতিষ্ঠান, এর মধ্যে অন্যতম কয়েকটি ফার্মেসি, ওষুধের দোকান এবং কাপড়ের দোকান, জুয়েলারি দোকান, বড় একটি মুদি দোকান, রয়েছে কয়েকটি সেলুন। এছাড়াও এই অঞ্চলের মানুষ এখানকার কৃষিজ পণ্য এই অঞ্চলের পাশের একটি প্রসিদ্ধ লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারে নিয়ে বিক্রি করে থাকেন। এটি চাঁদপুর জেলার দক্ষিণ পশ্চিমাংশে জনপদের একটি স্থায়ী নিবাস। এর দক্ষিণে লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার বিস্তৃত নদীভাঙ্গা অঞ্চল এবং পূর্বে রয়েছে প্রাচীন প্রসিদ্ধ হায়দরগঞ্জ বাজার। শহরালি মোড়টি ছয় নং চরবি ইউনিয়নের নয় নং ওয়ার্ডে অবস্থিত।